প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি একটি ভৌতিক গল্প শোনাব। আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের ভৌতিক গল্প-রাতের হাড় হিম করা ঘটনা। অনুপমবাবু সপরিবারে বিষ্ণুপুর বেড়াতে যাচ্ছিলেন। কলকাতা থেকে সকালে রওনা দিলেও মাঝপথে গাড়ি খারাপ হয়ে পড়ায় বিকেল গড়িয়ে তবেই আরামবাগে পৌঁছন। সেখানে এক হোটেলে খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করেন। সন্ধ্যা নেমে এসেছে তখন। গাড়ি যখন ঠিক জয়পুর জঙ্গলের কাছে পৌঁছেছে, আচমকাই শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। কালো মেঘে আকাশ ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে, আর মেঘের গর্জনে কান পাতা দায়। রাস্তার উপর বিশাল বিশাল গাছ ভেঙে পড়েছে। গাড়ি আর এগোবার উপায় নেই। বাধ্য হয়ে গাড়ি থামালেন। অন্ধকারে সামান্য দূরে একটি বিরাট ছায়াময় বাড়ির আভাস পেলেন তিনি। একটু এগিয়ে গিয়ে দেখতে পেলেন বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে একজন লোক, যেন ছায়ার মতোই আবছা। অনুপমবাবু জিজ্ঞেস করলেন, আশেপাশে কি রাত্রিবাসের কোনো ব্যবস্থা আছে? লোকটি ঠান্ডা গলায় বললেন, এখানে কোনো হোটেল নেই, আমি এই বাড়ির কেয়ারটেকার, চাইলে রাতটা এখানে কাটাতে পারেন। ঝড়ের মাঝে সন্তান ও স্ত্রীর কথা ভেবে অনুপমবাবু রাজি হয়ে গেলেন। বাড়িতে ঢুকতেই একটা অদ্ভুত শীতল অনুভূতি তাদের ঘিরে ধরল। ছমছমে পরিবেশ, গায়ে কাঁটা দেয়। ঘরের মধ্যে সেকেলে আসবাবপত্র আর মোমবাতির ক্ষীণ আলো যেন সময়কে থামিয়ে দিয়েছে। রাত গভীর হতে চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। শুধু ঝিঝি পোকার শব্দ আর দূর থেকে মাঝে মাঝে শোনা যাচ্ছে কুকুরের চিৎকার। হঠাৎ অনুপমবাবুর কানে এলো অস্পষ্ট কান্নার আওয়াজ, যেন কোনো মেয়ে খুব কষ্টে কাঁদছে। ছেলে ও স্ত্রী তখন ঘুমিয়ে পড়েছে। অনুপমবাবুর ঘুম আর আসছে না। কৌতূহল নিয়ে তিনি বারান্দায় এলেন। সেই মুহূর্তে হঠাৎ ঘরের দরজা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে গেল। আতঙ্কে তার গলা শুকিয়ে গেল, শরীর অবশ হয়ে এলো। হঠাৎ মনে হলো কেউ খুব কাছে এসে ফিসফিস করে কিছু বলছে।
তারপর আর কিছু মনে নেই। সকালে চোখ খুলেই চিৎকার করে উঠলেন অনুপমবাবু। চারপাশে গ্রামবাসীদের ভিড়। দরজা ভেঙে ভিতরে ঢুকে যা দেখলেন তা দেখে জীবন ভোর আর চোখ বন্ধ করতে পারবেন না। ছেলে ও স্ত্রীর নিথর দেহ পড়ে রয়েছে মেঝেতে, রক্তে ভেসে যাচ্ছে ঘর, দুজনেরই গলা কাটা। গ্রামের লোকেরা জানালো, বহু বছর আগে এই বাড়িতে এক বিত্তশালী পরিবার বাস করত। কিন্তু হঠাৎ দুর্ভিক্ষ নেমে এলে খাবারের অভাবে একে একে সবাই মারা যায়। কেউ বলে তারা আত্মহত্যা করেছিল। তারপর থেকেই ওই বাড়িতে কেউ পা রাখলে রহস্যজনকভাবে মারা যায়। লোকজন বিশ্বাস করে এই মরাদের অশরীরী আত্মারা আজও রক্তের সন্ধানে ঘুরে বেড়ায়। নূতন কেউ আসলে তারা তাকে রেহাই দেয় না। সেদিন রাতেও তারা এসেছিল। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।